নমস্কার। আমার আজকের নিবেদন লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা, পর্ব চার। সেই অমাবস্যার ঘোর অন্ধকার রাত্রে কপালকুণ্ডলা নবকুমারকে নিয়ে নিভৃত অরণ্য মধ্যে এক দেব মন্দিরে উপনীত হল। কপালকুণ্ডলা মন্দিরের অধিকারীর নিকট সকল সংবাদ জ্ঞাপন করল। অধিকারী নবকুমারকে সেই রাত্রের জন্য আশ্রয় দান করলেন। অধিকারীর বয়স পঞ্চাশ বৎসর অতিক্রম করেছে। তিনি কপালকুণ্ডলাকে মাতার অধিক স্নেহ করেন। কাপালিকের চরিত্র সম্বন্ধে অধিকারীর বিলক্ষণ জ্ঞান ছিল। তিনি কপালকুণ্ডলাকে কাপালিকের নিকট প্রত্যাগমন করতে নিষেধ করলেন, কারণ এখন সেখানে কপালকুণ্ডলার জীবনের আশঙ্কা আছে। অধিকারী কপালকুণ্ডলাকে বললেন, এ ব্যক্তি ব্রাহ্মণ সন্তান, এ যদি তোমাকে বিবাহ করে দেশান্তরে নিয়ে যায় তবে সকল মঙ্গল। এই বলে অধিকারী নবকুমারের নিকট এসে বিবাহের প্রস্তাব দিলেন, নতুবা সেই ভয়ঙ্কর স্বভাব কাপালিক কর্তৃক এই ষোড়শী যুবতীর প্রাণ সংহার অনিবার্য। নবকুমার বললেন, আমার প্রাণ রক্ষয়িত্রীর জন্য কোনো কাজ আমার অসাধ্য নয়। অধিকারী জিজ্ঞাসা করলেন, আপনার কয় সংসার? নবকুমার বললেন, এক সংসার মাত্র। প্রকৃতপক্ষে নবকুমারের এক সংসারও ছিল না। বহু বৎসর পূর্বে রামগোবিন্দ ঘোষালের কন্যা পদ্মাবতীর সঙ্গে তার বিবাহ হয়েছিল। পদ্মাবতীর যখন ত্রয়োদশ বৎসর বয়স, তখন রামগোবিন্দ সপরিবারে পুরুষোত্তম দর্শনে গিয়েছিলেন। উড়িষ্যা থেকে প্রত্যাগমনকালে পথে পাঠান সেনা কর্তৃক অবরুদ্ধ হন এবং প্রাণ রক্ষার্থে সপরিবারে মুসলমান হতে বাধ্য হন। এই সময় নবকুমারের পিতা বর্তমান ছিলেন। তিনি জাতিভ্রষ্টা পুত্রবধূকে ত্যাগ করেন। সেই থেকে নবকুমারের সঙ্গে আর তার স্ত্রীর সাক্ষাৎ ঘটেনি। অধিকারী কপালকুণ্ডলা সম্পর্কে বলেন, ইনি ব্রাহ্মণ কন্যা। ইনি বাল্যকালে খ্রিস্টিয়ান তস্কর কর্তৃক অপহৃত হয়ে এই সমুদ্র তীরে পরিত্যক্ত হন। কাপালিক একে আত্মপ্রয়োজনের উদ্দেশ্যে প্রতিপালন করেছিলেন। ইনি এ পর্যন্ত অনুরা। এর চরিত্র পরম পবিত্র। আপনি একে বিবাহ করে ঘরে নিয়ে যান, আমি যথাশাস্ত্র বিবাহ দেব। নবকুমার বললেন, আজ থেকে কপালকুণ্ডলা আমার ধর্মপত্নী। অধিকারী যথাশাস্ত্র নবকুমারের সঙ্গে কাপালিক পালিতার কপালকুণ্ডলার বিবাহ দিলেন। পরদিন প্রত্যুষে তিনজনে যাত্রা করলেন। অধিকারী মেদিনীপুর পথ পর্যন্ত এসে উভয়ের নিকট বিদায় নিলেন। অধিকারী কাঁদতে কাঁদতে ফিরলেন, কপালকুণ্ডলাও কাঁদতে কাঁদতে চললেন।